গল্পের সেরা গল্পের চ্যানেলে আজকে গল্প নয়, শোনাবো ভূতের সত্য ঘটনা। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভূত প্রেতের ভয় কোনোদিনই ছিল না এইরকম মানুষ খুঁজে পাওয়া ভার। পূর্ণিমা অথবা অমাবস্যার রাতে হাট বাজার থেকে ফিরতে গিয়ে ভূত দেখে মরে গেছে, এমন ঘটনা আমরা প্রায়ই কম বেশি শুনি। ছোটবেলায় আমার ভূত প্রেত বিষয়ে ব্যাপক আগ্রহ ছিল। আমি ছোটবেলায় সবচেয়ে বেশি ভূতের গল্প শুনেছি আমার বাবা আর দাদির মুখে, এছাড়া অনেকের মুখেই শুনেছি। এইসব গল্প শুনে কখনো অবিশ্বাস করিনি, সব কিছুই আমি সত্য ভেবেছি। এবার আমি আপনাদেরকে একটি ঘটনা বলে শোনাবো, যেটা আমার এলাকায় খুব কাছের একটা মানুষের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। রাত প্রায় দুইটা, আকাশে মেঘেদের ডাকাডাকি, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। যখন বিদ্যুৎ চমকায় তখন চারিদিক কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে যায়। মদন শিকদার কোনো এক কারণে দূরে কোথাও গিয়েছিলেন, তাই ফিরতে এত রাত হলো। আমাদের বাড়ির সামনের রাস্তাটা যেখানে মোড় নিয়েছে তার পাশেই একটা লম্বা তালগাছ। জায়গার নাম মোল্লাবাড়ির মোড়। বাঁশঝাড়, তালগাছ, হিজিবিজি অবস্থায় থাকা মেহগনি গাছ আর আম গাছ দিয়ে ঘেরা জায়গাটা এক সময় দিনের বেলাতেও ভয়ানক লাগতো। মদন শিকদার মোল্লা বাড়ির মোড়ে এসে হঠাৎ থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ চুপ করে থাকার পর তিনি বুঝতে পারলেন সামনের তাল গাছটা কাঁপছে, আহা, থরথর করে কাঁপছে। কিছু একটা বুঝতে পেরে তিনি গাছের মাথার দিকে তাকালেন না। আবারও বাড়ির দিকে পা বাড়ালে তাল গাছটা প্রবলভাবে কাঁপা শুরু করে দেয়। হঠাৎ মদন শিকদারের ওপর কে যেন প্রস্রাব করে দেয়। উটকো গন্ধযুক্ত প্রস্রাবে মদন শিকদারের শরীর ভিজে যায়। মদন শিকদার আর কাল বিলম্ব না করে এক দৌড়ে বাড়িতে এসে পড়ে। বাড়িতে আসার পর লক্ষ্য করে তার পুরো শরীরটাই শুকনো, একটুও ভেজা নয়। এই ধরনের ঘটনা সেই মোল্লাবাড়ির মোড়ে মাঝে মাঝেই ঘটত। মোল্লাবাড়ির সেই মোড় থেকে একটু আগে রাস্তার বাম পাশে একটা বড় আম গাছ ছিল।
ইয়া বড় আম গাছ, প্রচুর আমও ধরতো। আষাঢ় মাসে ঝড়ে যখন আম কুড়াতে যেতাম সেই আম গাছের তলায়, তখন মাঝে মাঝে বড় বড় আম মাথায় পড়ে অনেকে অজ্ঞান হয়ে যেত। একদিন স্কুল ছুটি দিয়েছে আমার, আমি তখন ক্লাস টুতে পড়ি। হাতে একটা কঞ্চি নিয়ে খেলতে খেলতে বাড়ি ফিরছি। এমন সময় পরিচিত কোনো তরুণীর চিৎকার শুনে ছুটে গেলাম সেই আম গাছটার দিকে। গিয়ে দেখি সে বড় আপু চোখ বড় বড় করে এদিক সেদিক তাকাচ্ছে। যেহেতু চিৎকার দেওয়ার পর আমি প্রথম ওখানে গিয়েছি, তাই তিনি আমাকে লক্ষ্য করে হাতের ইশারায় গাছের ডালার দিকে তাকাতে বললেন। আমি গাছের দিকে তাকালাম, তারপর তাকিয়ে যা দেখলাম তা আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। দেখলাম আমি গাছে একটা মেয়ে ফাঁসির দড়িতে ঝুলে আছে, মাথাটা একটু বেঁকে আছে, মুখ দিয়ে লালা পড়ছে। এতক্ষণে আরও মানুষ এসে গেছে। আমি ততক্ষণে প্রায় অজ্ঞান হয়েই গেছি। আসলে ওই বয়সে আমার জন্য ঘটনাটা খুব ভয়ঙ্কর ছিল। ওই দিন সারাদিন লাশটা গাছে ধু ওই দিন সারাদিন লাশটা গাছে ঝুলেছিল, কেউ নামায়নি। দূর দূরান্ত থেকে মানুষ ঝুলে থাকা লাশ দেখার জন্য এসেছিল সেদিন। আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আসল ঘটনাটা হচ্ছে, সেই মেয়ের মৃত্যুর পর শুরু হয় মানুষের নানান রকমের ভয়ভীতি। এলাকার অনেকেই দেখতে থাকে অনেক রাতে সেই মরে যাওয়া মেয়েটি সেই গাছের আশেপাশে ঘোরাঘুরি করছে। রাস্তা দিয়ে কেউ হেঁটে গেলেই হাত ইশারায় ডাকে। তার কয়েকদিন পর এলাকার মুরব্বীদের উদ্যোগে গাছটা কেটে ফেলা হয়। আমার এক বন্ধু রাজীব, আমাদেরই এলাকার ছেলে, ও আর ওর সমবয়সী মামা সবুজ একদিন রাতে যাচ্ছিল ওই খালার বাড়ির দিকে। ওর খালার বাড়ি যেতে হলে সেই মোল্লা বাড়ির মোড় দিয়ে যেতে হয়। সবুজের হাতে টর্চ লাইট, মামা ভাগ্নে গল্প করতে করতে হাঁটছে। এমন সময় হঠাৎ করে দেখলো সামনে থেকে কিছু একটা ওদের দিকে ধীর পায়ে হেঁটে আসছে। মুখ দিয়ে হালকা গোঙানির শব্দ। ওরা ভাবলো হয়তো পাগল টাগল কিছু হবে। ওরা সামনের দিকে এগিয়ে যেতেই সেই জিনিসটা যখন ওদের পাশ দিয়ে গেল, তখন মনে হলো যেন কাঁচা মাছের গন্ধে চারিদিক ছেয়ে গেছে। সবুজ একটু সাহস করে যখন পাশে ফিরে তাকালো, তখন দেখা গেল একটা জ্যান্ত মাছ চিবোচ্ছে। দুই ইঞ্চি সমান দাঁত, আর মাছটাকে ছাড়া ওরা আর কিছুই দেখতে পেল না। ওরা ভয় পেয়ে গেল। দেরি না করে সোজা দৌড় দিল।
রাজীবের বাবা তখন বয়সে যুবক। বন্ধুরা মিলে একদিন প্ল্যান করলো ছাগল চুরি করা হবে। প্ল্যান মোতাবেক একটা ছাগল চুরি করা হলো। আমাদের এলাকার পাশেই বিশাল বড় একটা বিল আছে, নাম কোঠাবাড়ি। কোঠাবাড়ির প্রায় মাঝখানে একটা ভিটা আছে। শত বছর ধরে কেউ থাকে না সেই ভিটায়। তবে লোক মুখে আমরা শুনেছি অনেক আগে নাকি এখানে এক বুড়ি থাকতো, তাই সেই ভিটার নাম হয়েছে বুড়ির ভিটা। বুড়ির ভিটা পুরোটাই জঙ্গল আর বড় বড় গাছ গাছালি দিয়ে ভরা। দিনের বেলাও কেউ যায় না ওখানে। রাজীবের বাবা আর তার বন্ধুরা সিদ্ধান্ত নিল, যেহেতু ওখানে কেউ যায় না কখনো, তাই ওই জায়গাটাই ছাগল জবাই করে খাওয়ার জন্য উপযুক্ত, ওখানেই ছাগলটাকে জবাই করে খাওয়া হবে। অনেক রাতে তারা ছাগলটাকে নিয়ে হাজির হলো সেই বুড়ির ভিটায়। ছাগল জবাই করলে ছাগলের রক্ত যেন এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে না যায়, তাই একটা গর্ত করা হলো। ছাগলটার গলা সেই গর্তের ওপর রেখে যখন তারা ছাগলটাকে জবাই করা শুরু করলো, আশ্চর্য হয়ে লক্ষ্য করলো সেই গর্তের ওপর একটা হাতের ছায়া এসে পড়েছে। রক্ত গর্তে না পড়ে সেই হাতের ছায়াটার ওপর গিয়ে পড়ছে। রক্ত শুষে খাওয়ার মতো আওয়াজ করে কেউ যেন রক্ত শুষে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে আমরা যে যেভাবে ছিলাম ওখান থেকে এক দৌড়ে ছুটে পালিয়ে সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। পরের দিন সকালবেলায় আমাদের কারোর সেখানে যাওয়ার সাহস আর হয়নি। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী গল্প কালকে নিয়ে এসে হাজির হব।